যা দেবে ইউনিভার্স কিলো দরে তোমাকে সেটা ফেরত দেবে। দেখছো তো, সত্য যে ভালো যে সেই সার্ভাইভ করে। ভাগ্যের মারে নিপীড়িতা একটি মেয়ে, তার সঙ্গে ওইরকম একটা, তার ওই রকম একটা বিটকেল বর, বুঝতে পারছো? বারবার বারবার মেয়েটা ভাগ্যের মার খেয়েছে। এই যে জিনিসপত্র নিয়ে নোংরামো হচ্ছিল, মেয়েটা মেঝেতে যখন এসে শুচ্ছে তখন ভালো দর্শকদের চোখ খুলেছে। দর্শকদের তো দোষ নেই, তাদের যদি রংচঙে মশলা দিয়ে খাওয়ানো হয় একটা জিনিস, মিথ্যে বলছে মিথ্যে বলছে মিথ্যে বলছে, তো তারা সেটা বিশ্বাস করবে। ফ্ল্যাটের জুতো খেয়ে এবার ক্লিপ চোর ক্লিপ চোর করে চেঁচাচ্ছে, বুঝতে পারছো তো? যাই হোক, সমস্ত ফালতু কথা, টিনার দর্শকদের নড়ানো যাবে না ওই করে। কারণ কি, টিনাকে নোংরা বলে নিজেদের দুটো করে এক্সট্রা শাড়ি যারা কিনেছে অ্যাকর্ডিং টু টিনা, টিনার ভাষায়, তারা নিজেরা কি আজকে ল্যাটাপ্রিয়া ল্যাটাবুড়ি যে ল্যাটাদীপ্ত করে 2 বছর করে খেলো, হঠাৎ করে যেই তথ্য পেল ল্যাটাদীপ্ত তার প্রিয় ফগলু হয়ে গেল, সেই ল্যাটাপ্রিয়া বয়স্ক বুড়ি আজকে বলতে বসেছে বৌদিবাজ নোংরা, আর কি অকথ্য মুখের ভাষা, পুরোটা শোনা যায় না, আমি ভিডিও দেখে এলাম। দেবো এবার কিলো দরে দেবো, বুঝতে পারছো? কিলো দরে দেবো, দাঁড়া, তোদের বড্ড বার বেড়েছিল, এখনো বেড়েছে। সেই আমার মুখটা নিয়ে ওই নোংরা লোকটার বাপ মা খাচ্ছে, তার মাঝখানে ঝুলিয়ে দিয়েছে, দিয়ে নোংরা ভাবে রোজগার করে খেতে হয় নোংরা বুড়িটার। এ আজকে বলছে যে আমার ওয়াইটির কন্যা, এর কন্যা ছিঁড়ি দেখো, ওই যে ঝিম্পা মাসি, তার মানে মাসির মা, এ বয়স বুঝেছো? যাই হোক, আমার কাছে বয়সটা ম্যাটার করে না, age is just a number. ব্যাপারটা হচ্ছে এটা আমাদের কথা দুনিয়া, এখানে তো আমরা অন্য কিছু দেখাতে আসিনি। এবার ঝিম্পু মাসি যে চরিত্র বিক্রি করে রেখেছে, অথচ টিনাকে কি বলে খেলো 2 বছর ধরে, যে স্বামীর ঘরে বসে চ্যাট করেছে। টিনা তার মদখোর উন্মত্ত স্বামীকে ঠান্ডা করার জন্য মজা করছে, সেটা তার স্বামী বলে বুঝেছে, কারণ সে বলছে তুই আমায় বানাচ্ছিস। সে তো যে প্রমাণ জোগাড় করেছে সেটা অন্য জিনিস, সন্ডু লাইভে বলে দিল না। সংসার জুড়তে গিয়ে সে দেখে অন্য জিনিস, ওরা সংসার জুড়বে না, ওরা জুড়বে না, কারণ টিনা ওখানে থাকলেই বুড়ো বুড়ির ওই পিঠ কাটা দড়ি ব্লাউজ দড়ি বাঁধা ইয়ে নিয়ে ঘোড়া বেরিয়ে যেত, হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা, এটাই হতো। টিনাই প্রমিনেন্ট হতো এখানে, বুড়িটা চান্স পেতো না, বুড়োটাও চান্স পেতো না, বুঝতে পারছো? টিনাকে তাড়িয়ে বিরাট বড় কর্তি হয়ে বসেছিল, কিন্তু তার বর যে ছেলে পেছনে কাজের বাঁশ টোকাবে সেটা বুঝতে পারেনি। টিনা কত ভালো মেয়ে দেখো, টিনা, আমি প্রথমেই এটা বুঝেছিলাম, কিন্তু আমি চাইছিলাম প্রমাণটা আসুক, কারণ আমি যত বলি তোমরা বিশ্বাস করবে না তো। আমার বন্ধুরা বিশ্বাস করেছে, যারা গুটি কয়েক আমাকে পছন্দ করে ভালোবাসে তারা ঠিক বিশ্বাস করেছে, কারণ মেনলি তারা এসেছে টিনার জন্যেই। কিন্তু একটা মানুষের চরিত্র তার কথা দিয়ে তো প্রমাণ পায়। আজকে আমি বলছি এ ভালো, কালকে দর্শকদের মানে ভিউ নেবার জন্য বলবো বি ভালো, এ খারাপ ছিল, আমি ভুল করেছি, বুঝতে পারছো? পরশু বলবো বিও ভালো নয়, সি ভালো, আবার পাল্টে গিয়ে এ ভালো এ ভালো, এইরকম একটা চরিত্র তো মানুষের এখানে ফুটে উঠছে। তারা পয়সা ফিসা আছে, তারা ভিউ পাচ্ছে, ইয়ে অনেক বেশি সাবস্ক্রাইবার পাচ্ছে, এই জায়গাটার ওটাই নিয়ম, কিন্তু সবাই তো নিয়ম মানতে পারে না, না? তো যাই হোক, একটা জিনিস দেখো, আজকে ডাস্টবিন বুড়ি ল্যাটাপ্রিয়া বলছে যে বৌদিবাজ অমুক তমুক বেজন্মা বেয়ারিশ, মানে একটা বুড়ির এইরকম মুখের ভাষা দুটো পয়সার লোভে, ঠিক যেন মনে হচ্ছে কালো কুত্তাতে পয়সার লোভে মানে গাটার থেকে নোংরা তুলে এনে খাচ্ছে, বুঝতে পারছো? ঠিক এইরকম কথা বলছে, ভেন্দু গুভেন্দু অমুক তমুক এই ধরনের কথা বলছে। আমার যেটা শুনে মনে হলো শুভেন্দু নামটাকে টার্গেট করা হচ্ছে, বুঝতে পারছো? এখন বৌদিবাজ খুব নোংরা লাগছে, কিন্তু বৌদিবাজ যখন তথ্য দিত তখন সে বৌদিবাজ থেকে ফগলু হয়ে গেছিল। আচ্ছা, আজকে ঝিম্পু মাসি একটা ফ্যামিলি ওম্যান, ঝিম্পু মাসি ফ্যামিলি ওম্যান, তার যা ভাসুর আছে, তার অমুক তমুক আছে, সব থেকে বড় তার স্বামী আছে। তা হ্যাঁ ভাই, ডাস্টবিন বুড়ি নোংরা মহিলা, এইভাবে ও লোককে বলে, আমি বলছি না। একটা জিনিস দেখো, ওই যে ঝিম্পু মাসি ফ্যামিলি ওম্যান, সে তাকে ওই লোকটাকে এই পজিশন অবধি আনার জন্য লিফট কেন দিয়েছিল? ঝিম্পু মাসি এক জায়গায় বলছে আমার স্বামী হাসে না, আমি হাসলে বলতো যে তুমি এত হাসছো কেন? আমি আমার বাবা মাকে গিয়ে বলেছিলাম এই লোকের সঙ্গে আমরা অ্যাডজাস্ট করবো কি করে। আমাদের মাথায় কিন্তু যেই সিঁদুরটা পড়ে না, তো সঙ্গে সঙ্গে ওই যে গানটা বলি, কত না ভাগ্যে আমার এই জীবন ধন্য হলো, স্মৃতির এই একটু সিঁদুরে সবকিছু বদলে গেল। 49 না পেলে চুপ করে থাকবো, তাকে পটাবার চেষ্টা করবো, ওকে 49 দাও দাও দাও, পর পুরুষকে বলতে যাবো 49 সে দেয়নি, কিন্তু চাওয়াটা দোষ নয়। তোরা তো টিনার এই চাওয়াটাকেই জাস্ট একটুখানি হাই হ্যালো, কারণ যারা চ্যাট দেখেছে সেখানে তারা দেখেছে যে টিনার তরফ থেকে বাজে কথা নেই, বৌদিবাজ বাজে কথা বলতো, কিন্তু সেই বৌদিবাজ তোকে যখন তথ্য দিত সে তোর ফগলু হয়ে গেল। আজকে এই লোকটাকে বৌদিবাজ কেন বলছিস? হিউম্যান রাইটসের নাম নিয়ে আসে, নিজের হাজবেন্ড সম্বন্ধেও বলছে, ওর হাজবেন্ডের কথা বোধহয় উঠে এসছে, কোনো কালা চিট্টা ফিট্টা এই সমস্ত বলছে, চান করে ওঠার ফটোর কথা আসছে। আরে বাস রে, এদের ভেতরে কত নোংরা! এরা 2 বছর ধরে একটি মেয়ের চ্যাট করেছে বলে তাকে পুরো বেশ্যাতে পরিণত করে দিল। শুধু টিনা নয়, টিনার ছোট্ট বৌদিটাকে বলছে লাইনে দাঁড়াবে, এই তো অলরেডি লাইনে দাঁড়িয়ে আছে গো। এ এমন একটা মেয়ে মহিলাকে, মানে আধবুড়ি মহিলাকে মেয়ে মানছে, যে এক গলা সংসারের মধ্যে থেকে 49 গিরি করেছে। পরপুরুষকে তুই বলবি কেন? আজকে তোমার একজন ইউটিউবার বলছে সে নাকি 200 কত টাকা রিচার্জ করিয়ে দিয়েছে। ও কাতবালি, এ আবার লোককে অকাত দেখায়। আমার একটা ভিডিও মনে আছে, যবে থেকে আমি এই জনরাতে এসেছি, এই 49 মাসি হাত ধরে আমার পেছনে পড়েছে, আমার রান্নাঘর, আমার কৌটো বাটা, আমার কড়াই এর পেছনে পড়েছে, এদের কোনো যুক্তি নেই। আজকে এই ল্যাটাপ্রিয়া ক্যাঁতা বুড়ি, এই নোংরা বুড়িটা ওই শুভেন্দু বাবুকে অকথ্য গালাগাল দিচ্ছে। আর একটা কমেন্ট এসছে কি চন্দন বোস নাকি, তাকে অকথ্য গালাগাল দিচ্ছে। 28 দিনের বেয়ারিশ জন্ম, মুখের ভাষা শোনো কত নোংরা, এরা নাকি বদলেছে। এদের নিয়ে বলতে গেলে একবারে ঝিম্পা মাসি কাব্য করে আমরা সবাই নোংরা ছিলাম, এখন আমরা বদলেছি, বদলেছে মুখের ভাষা দেখো। ঝিম্পু মাসির মা এইরকম, তাহলে ঝিম্পু মাসি কিরকম? টিনার মাকে নিয়ে বলে। আজকে একটা জিনিস দেখো, টিনার বাবা মা একসঙ্গে থাকছে না। এই যে ঝিম্পু মাসির মা, ঝিম্পু মাসির ল্যাটাপ্রিয়া মা, এ নোংরামো করেছিল, আমাকে গালাগাল দিয়েছে যে বুঝতে পারছে না ওদের মধ্যে কি হচ্ছে। তো ওদের মধ্যে তো কিছু হচ্ছে না, কারণ কোনো কিছু দেখা যাচ্ছে না। হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে মতবাদে অমিল হচ্ছে এবং স্বামীটি একটু বেশি রিয়াক্ট করেছে। কারণ কি তোমাদের আগেই বলেছি, ভক্তিবাবু কোথাও বলেননি যে আমায় ছেড়ে বাঁধলি তুই সুখের ঘর, একটা গান আছে না বাংলাদেশি সিনেমার গান বোধহয়, যে দুদিনেই করে দিলি পর আমায় ছেড়ে বাঁধলি সুখের ঘর, এই ধরনের পোস্ট তো দেননি। উনি বলেছেন পয়সা না পেলে কারোর গুরুত্ব থাকে না, এই ধরনের স্যাড পোস্ট দিয়েছেন। কিন্তু নিজের স্ত্রীকে পরকীয়াকারী এইভাবে উনি কোনো রকম পোস্ট দেননি, না ওনার থেকে কিছু প্রমাণিত হয়েছে।
বুঝতে পারছো? কিন্তু 49-এর কেচ্ছা বেরিয়ে আসছে আজকে। ওদের মধ্যে পরকীয়া তুমি বুঝতে পারছো, আর এই কচি খোকা কচি খোকি বুড়ি তুমি এটা বুঝতে পারছো না যে 49 কি কাণ্ড করেছে। আজকে 49 চ্যাট করবে কেন স্বামীর ঘরে বসে? এই 49 এবং 49-এর মা এ বলছে আমার সন্তান, চিম্পুকে বলছে তা তুই ওই রকম তোর সন্তান ওরমই হবে। কিছুদিন আগে বাচ্চা বাবাও সন্তান ছিল এ, তারপর এখন মুখে পেছনে লাথি খেয়ে, গা পেছনে লাথি খেয়ে এখন বুঝতে পারছে যে টিনাকে না বেচলে বাচ্চা বাবার বিয়ে হচ্ছে না। একটা ভিডিওতে বলছে যে বাচ্চার বাবা সস্তা কন্ট্রোভার্সি চাইছে, সেটা তো বোঝাই যাচ্ছে। যেদিন ও ওই রকম ব্লগটা তুলেছে, দাদুর বাড়ি পরিষ্কার করার ব্লগ তুলেছে, সেই দিনই প্ল্যান করে লাইভটা করেছে, যাতে মানে প্রমাণিত হয় যে টিনা ওখানে গিয়ে থাকবে। সেই বদমাসটাকে ওকে পুষতে হবে। আরে তুই বদমাসের পয়সা খেতে চাইছিস তাই তো, তুই বদমাসের আবার পয়সা খেতে চাইছিস। ব্যাপারটা হচ্ছে তোর নাম তো জলন্দীপ ওইখানে দিয়েছিলাম। টিনা একটা ভালো লাইফ লিড করছে, জলনে ছটফট করছিস। আচ্ছা শোনো, এই ল্যাটা প্রিয়া কেতাবুড়ির কমেন্ট বক্সে একজন লিখেছে, ও দিদি টিনার মা জিন্স পরেছে, এটা নিয়ে কিছু বলো। বুঝতে পারছো ব্যাপার স্যাপার? মানে এত হিংসে এদের, এত হিংসে। টিনা ওইখানে পড়েছিল, ওরা বরঞ্চ মানে বেঁচে গেছিল, যেটা হিংস মানে ওদের বুকে শান্তি হয়েছিল যে টিনা ওই অজপাড়াগায় পড়ে আছে। এবার টিনা দিল্লি পৌঁছে গেছে, এদের পেছন ফেটে যাচ্ছে। একটা জিনিস বোঝে না, সে একটা পয়সা হলেও নিজের রোজগারে খায়, নিজের রোজগারে খায়। রিচার্জ করার জন্য তাকে 49 তো করতে হয় না। ওই যে বৌদিবাজ, টিনার ক্ষেত্রে বৌদিবাজ তাই না, আর 49-এর ক্ষেত্রে সে ফ্যামিলি ওম্যান। টিনার ক্ষেত্রে চ্যাট করেছিস কেন, নোংরামো করেছিস। আর 49 সে ফ্যামিলি ওম্যান, সে দুধ পিটা দুধু খাওয়া বাচ্চা, সে দুধু দেখানো নয়, দুধু খাওয়া বাচ্চি, কিন্তু তাকে সবাই মিলে নোংরা করছে। নোংরা করার গ্রাউন্ড পেলো কেন? আমরাও ফেসবুক চালাই, আমরাও, আমাদেরও মেসেঞ্জার আছে, ওই রকম কেউ কল করলে সে কল তুলিই না। গুগল পর্যন্ত একদিন ইয়ে দিয়েছিল, গুগলে সার্চ করে দেখলাম যে এখন নানা রকম স্ক্যাম হচ্ছে, এখন ভালো করে প্রোফাইল চেক না করে ফ্রেন্ড রিকোয়েস্ট নেবে না, বুঝতে পারছো? এমনকি আমি যাদের সঙ্গে আগে জগিংয়ে যেতাম, অনেকদিন আগের কথা বলছি, এখন আর পারি না, পেরে উঠি না, সময় টময় কুলোতে পারি না। ব্যাপারটা হচ্ছে আগে যখন জগিংয়ে যেতাম, ওদের মধ্যে একজন মহিলা ছিল যে ফেসবুকে অ্যাকাউন্টই খুলবে না। আমরা 4-5 জন মিলে ওকে বোঝাচ্ছি, ওরে ফেসবুক এমন কিছু খতরনাক জায়গা না, না না ফেসবুকে যাবো না, ওখানে অনেক গলত কাম হয়। গৃহবধূরা এইরকম হয়, গৃহবধূরা পরপুরুষকে মেসেজ করে 49 চাওয়ার কথা বলে না, আর সে বলে কি করে যে চান করার ফটো আছে। এই পজিশনে বেরোলো কি করে, এই পজিশন অব্দি এতটা লিফট সে পেলো কি করে? ঝিম্পুর কোনো দোষ নেই, এইরকম মা না হলে ওইরকম বিটিয়া হয়। ঝিম্পুর কোনো দোষ নেই, সে ফ্যামিলি ওম্যান। তা ফ্যামিলি ওম্যান ওইখানে চাটতে গেছিল কেন? কি চাটতে গেছিল? আজকে 2 বছর ধরে টিনাকে বলছে তুই স্বামীর ঘরে বসে চ্যাট করছিস, স্বামীর ঘরে বসে আসল চ্যাট এ করেছে। শুধু তাই নয়, শুয়ে যখন পাবে যাওয়ার ফটো বেরোলো তখন পাবে যাওয়া খুব ভালো, এ বলছে পাবে যাওয়া খুব ভালো। আর অকাত বালি এ অ্যাকচুয়ালি 2-4টে ওই ছোটো ছোটো ড্রেস কিনেছে, এখন তো বিভৎস কিনা মোষের মতো হয়ে গেছে। এখন তো ওকে মানে দেখলে ওর আসল বয়সটা এবং আসল ওর কদর্য রূপটা, মনের যে কদর্য মানসিকতাটা সেটা প্রমাণ পায়। কত নোংরা, কত নোংরা, কত নোংরা, সেটা দেখলে ওকে বোঝা যায়। অথচ কিছুদিন আগে অব্দি ওই সেই মানুষ পরে, বড় লোকেরা পরে ফেলে দেয় না, 50 টাকা 25 টাকায় পাওয়া যায় হোলসেল ঢেলে, সেই সব ড্রেস কিনে শর্টস দিত, বুঝতে পারছো? অকাত দেখাচ্ছে। ও ব্র্যান্ডেড জিনিস, অথচ একটা আলুতে নাকি আলু ভাজা করে। ওর যারা ওর ব্লগ চ্যানেল দেখে তারা জানে। আমরা তো অনেক ভদ্র গো, আমি তো অনেক ভদ্র, আমি সবসময় ফোকাস রেখে গেছি, আমি যাকে নিয়ে কন্টেন্ট করি তাকে নিয়েই কন্টেন্ট করি, এদিক ওদিক দেখি না। নাহলে ব্লগ চ্যানেল থেকে একে টেনে এনে, তো অলরেডি নগ্ন, এর আরো আসল সত্যিটা দেখিয়ে দেওয়া যেত। এর কত বড় অকাত দেখো, এর বাড়িতে রিচার্জ করার পয়সা দেয় না, পরপুরুষকে চাটতে হয়, কখনো কোনো ইউটিউবার রিচার্জ করে দিচ্ছে, কখনো ওই স্ট্রবেরি মার্কা একটা ইউটিউবার সে রিচার্জ করে দিচ্ছে। তোর কিসের অকাত রে? তো 50টা টাকা জোটে না, তুই অকাত দেখাতে আসিস? ব্র্যান্ডেড জুতো, ব্র্যান্ডেড বানান জানিস? আশ্চর্য। এবং ব্যাপারটা হচ্ছে কি, এখন আর টিনার পেছনে লেগে কুলোচ্ছে না, একজন একজনের পেছন লেগে নিজেদের নগ্ন করছে, বুঝতে পারছো? টিনা ডাইনি মা, টিনা অমুক, টিনা তমুক করে খেলো, অথচ এর ছেলেকে নিয়ে যারা বলে রেখেছে, ছেলেদের নিয়ে বলে রেখেছে, তার সঙ্গে দুটো পয়সার জন্য কোলাবরেট করছিল। এবার দেখো সু তো সেরম বিশ্ব দোগলা, মানে নাম্বার 1 বিশ্বাসঘাতক, বুঝতে পারছো? সু কিছুদিন ওকে তোল্লাই দিল, তারপরে ওকে চেটে গেল, এখন তো ওর বাবা মা নিয়ে পর্যন্ত পৌঁছে গেছে নাকি বলছে। ভিডিওগুলো আমার দেখা হচ্ছে না, নাহলে ছাল ছাড়িয়ে ছেড়ে দেবো, এই দুটোকেই ছাল ছাড়াবো। আপাতত এই ল্যাটা বুড়িটাকে দেখে এলাম, ল্যাটাদীপ্ত ল্যাটাদীপ্ত করে করে খেলো। হ্যাঁ, তখন তোরা টিনার দোষ দেখতে পেলি, আর এখন যে এই মোটা বুড়িটা, ঝিম্পা বুড়ি, এ যে নোংরামো করেছে সেটা তুই দেখতে পাচ্ছিস না? হ্যাঁ বুড়ি, ক্যাতাকুড়ানি, ল্যাটা বুড়ি, ল্যাটা প্রিয়া, ল্যাটা ল্যাটা করে খেলি। হ্যাঁ তোর বাড়ির লোক তোকে বলে না এরকম তোর মুখের ভাষা? এই বৃদ্ধ বয়সে, এই বৃদ্ধ বয়সে তোর এরকম মুখের ভাষা, তুই দুদিন আগে কি ছিলিস রে? তুই তো সে গালুনি ছিলিস, শুনেছি এরকম নাকি গালুনি পাওয়া যায়, দুটো পয়সা হাতে দিলে না এরকম ক্যামেরা খুলে গাল দেয়, মানে লোকের বাড়ি গিয়েও গাল দিয়ে আসে। এ বোধহয় লোকের বাড়ি বাড়ি গাল দিয়ে বেড়াতো আগে, আমার মনে হয়। ভাবতে পারেন, ভাবতে পারেন কিরকম মানে মিথ্যে কথা সাজাচ্ছে বসে বসে। ঝিম্পু এত ভালো ফ্যামিলি ওম্যান, ও স্বামী আছে, স্বামীটা লাস্টে, তার আগে যা ভাসুর, তারপরে পিসি মাসি সবাই আছে, লাস্টে এমনকি স্বামীও আছে। এটাই তো মানে অবাককাণ্ড যে এরকম চ্যাটুং চুটুং করার পরেও স্বামীও আছে। স্বামীটা ভালো, খুবই ভালো, যে এই চ্যাটুং চুটুং মালকে বাড়িতে রেখেছে, বুঝতে পারছো? যার জন্য এরা করে খাচ্ছে। যেটা টিনার কপালে হয়েছে কি, ও চ্যাটুং চুটুংটা করে ফেলেছে, ভুল করে ফেলেছে, দিনের পর দিন একটুখানি শৌখিন টাইপের মেয়ে, একটু ভালো কথা, বা রাতের বিছানায় একটু স্বামী, রাতের বিছানায় স্বামী তো সবাই পায় না, ড্রাইভারের মেয়েরাও পায়, আর বেকারের ছেলেরাও দেয়। তো টিনা সেটাকেও পায়নি, সেখানেও তো শাশুড়ি থাকতো, শ্বশুর থাকতো, আর কে কে থাকতো কে জানে। তো সেই সব না পেয়ে একটা বৌদিবাজের ট্র্যাপে পড়েছিল, যেটা ভুল ভুল ভুল, যেটা ভুল সেটা ভুল বলবো, ওটা টিনা হলেও ওটা ভুল। কিন্তু কি ওই ভুলটা ডাস্টবিন বুড়ির নোংরা চোখে ধরা পড়ছে যে টিনা ভুল করেছে, ডেফিনেটলি ভুল করেছে, কিন্তু তার থেকে বড় ভুল করেছে তোকে যে দোগলা বলেছে। এখন পেছন ফাটছে, হি হি হি, এখন পেছন ফাটছে দোগলা। যখন ওই তোর ইয়ে যখন আসানসোল বালিকে নিয়ে ডান্সিং কারে উঠেছিল বলে সু বলে দিল, তখন তো তুই ঢাকতে এসেছিলিস। পুরুষত্ব জেগেছে, পুরুষত্ব জেগেছে, মিথ্যেবাদী একটা অসভ্য বুড়ি, প্রচন্ড মিথ্যেবাদী প্রচন্ড। তখন তুই দেখতে পাসনি যে সে পরকীয়া করছে পুরুষটা, নাকি পুরুষ হলেই হলো, তোদের কাছে পুরুষ হলেই হলো। আজকে তুই ঝিম্পুকে ঢাকতে এসেছিস যে সে ফ্যামিলি ওম্যান, ফ্যামিলি ওম্যানকে নগ্ন করছে, তো তোকে তো নগ্ন করার কিছু নেই, তুই তো নগ্ন হয়ে বসে আছিস। ব্যাপারটা হচ্ছে আর পাঁচটা ফ্যামিলি ওম্যানকে কেন বলা হচ্ছে না? আর পাঁচটা ফ্যামিলি ওম্যানকে কেন বলা হচ্ছে না? সে তার যা আছে, তার ভাসুর আছে, তো যা ভাসুরের কাছে 49 কেন চাওয়া হয়নি? অকাত বালির এত অকাত যে তাকে ভিক্ষে করে করে রিচার্জের পয়সা নিতে হয়, তা তোর কাছেও তো চাইতে পারতো। হ্যাঁ, তোর তো মেয়ে, তোর তো ওয়াইটির মেয়ে, তুই এরম মা না হলেও এরম মেয়ে। তো যাক ব্যাপারটা হচ্ছে, তো তোর মেয়ে তোর কাছে চাইনি কেন? না মায়েরই তো মানে কারোর সঙ্গে পরকীয়াকারীর সঙ্গে বসে ডাস্টবিন খায়, ডাস্টবিন খায় না কি খায় জানো, বিরিয়ানি খায়, আর শ্রাদ্ধে গিয়ে ওয়াইফাই চুরি করে। তোর মেয়েই বলেছিল নাকি তুই ওয়াইফাই চুরি করিস, আমরা কি করে জানবো বল, বুঝতে পারছিস? তারপরে একটা জিনিস দেখো, আজকে এই ফটো চাওয়ার কথা, আবার চান করে উঠে ফটো, ও মা মা, সে ফ্যামিলি ওম্যান, তার ফ্যামিলিটা ভালো যে ওই ওম্যানটাকে ফ্যামিলিতে এখন ঝাড়ু পোছা করার জন্য রেখেছে, সে ফ্যামিলি ওম্যান। ব্যাপারটা হচ্ছে তার ভুলটা ভুল আর টিনার ভুলটা পাপ না। টিনার স্বামীকে তোদের প্রথম থেকে বলা উচিত ছিল যে হ্যাঁ সে ভুল করেছে, তুমি হয় ওকে ছেড়ে দাও, ডিভোর্স দাও, কিন্তু ওর ভুলটা বিক্রি করো না, সেটা ফ্যামিলি কেচ্ছা হয়ে যায়। কিন্তু না, কনফারেন্স করে ওই কন্টেন্ট নিত, সেটাও লাইভ থেকে বেরিয়ে এসছে, কনফারেন্স করে কন্টেন্ট নিত, বুঝতে পারছো? এবার এখন কি একটা দল আবার কেসের গন্ধ পাচ্ছে, সুতরাং তারা এসে তো সাপোর্ট দেবেই। তো একটা জিনিস দেখো, এখন ও ভয় দেখাতে এসছে, আগে নিজের পেছনে যে দুটো ঢোকা আছে সে দুটো বার কর। তো ব্যাপারটা হচ্ছে একটা জিনিস দেখো, এই যে ঝিম্পু মাসি, এ ধোয়া তুলসী পাতা, এ আজকে ফ্যামিলি ওম্যান হয়ে ওই স্কোপটা একজনকে দিয়েছে, সে বৌদিবাজ হয়ে গেল। যদি সে বৌদিবাজ হয়ও, তাহলে এই বৌদিটি কেন ওই অবধি তাকে অকাত দিয়েছে? পৃথিবীতে তো অনেক বৌদি আছে, কই সবাইকে তো কোনো বৌদিবাজ গিয়ে বলে না যে ব্লক করে দিলে এই চ্যাটটা আপনার স্বামীর কাছে পৌঁছে যাবে। চ্যাটে এমন কি আছে যে স্বামীর কাছে পৌঁছলে পশ্চাৎঘাতে পদাঘাত খাওয়ার চান্স আছে, মানে পেছনে লাথি খাওয়ার চান্স আছে? সুতো ভাষা যদি না বুঝিস কেন, তোর তো ওই গালিয়ে নেচার। ভাই রে ভাই, একজন আবার লিখছে টিনার মা জিন্স পরেছে, ও দিদি তুমি কিছু বলবে না? মানে ভাবতে পারছো, ভাবতে পারেন কি নোংরা, কি নোংরা, নিজেরা নোংরা অন্যকে বলে যাচ্ছে, নির্লজ্জ বেহায়া। যারা ফ্ল্যাট নিয়ে টিনাকে এতদিন বলে এলো, তারা ওই মুখটাই নারিশ কি করে রে ক্যামেরা খুলে? তোদের লজ্জা ঘেন্না কিচ্ছু নেই, কি করে বলিস? এখন আবার ক্লিপ নিয়ে টিনার পেছনে পড়েছে। আমার আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে কিছু না কিছু এরা বলবেই। টিনার বন্ধুরা, তোমরা কানে দিয়েছি কুলো, কানে দিয়েছি তুলো আর পিঠে দিয়েছি কুলো করে থাকো। তোমরা নিজের যুক্তিতে যখন দেখবে মেয়েটা কোনো অন্যায় করেছে, তখন তোমরা রিয়াক্ট করবে। এরা শুধু শুধু বলে, কিচ্ছু পাচ্ছে না, তখন একটা দর্শক কোথা থেকে একটা ট্রাভেল ব্লগ তুলে এনে বলছে টিনার ভালোর জন্য বলছি, কেন ও বিপদে পড়বে, ও বিপদে পড়বে না। যদি 5 সেকেন্ড বা 15 সেকেন্ডে কিছু তুলেও থাকে, সেটা ইউটিউবে ওটাকে রিমিক্স বা কোলাবোরেট এরকম কিছু একটা দেয়, বুঝতে পারছো? তবে আমার মনে হচ্ছে না ওটা তুলেছে, আমার মনে হচ্ছে না। হ্যাঁ, আইডিয়া নিতে পারে, সেম ব্যাকগ্রাউন্ড মিউজিক ওর ভালো লেগেছে নিতেই পারে। এই তো সুর যখন ভাব করার ইচ্ছে হয়, মন্দিরাকে বলছিল ওই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমার চাই। এত ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউটিউব আমাদের ফ্রিতে দিয়ে রেখেছে, কিন্তু সুয়ের মন্দিরার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা চাই, না হলে সোনার লকেট পাবে কি করে? তারপরে যখন ওয়াইটির দাদাভাইকে কিন্তু সু ইগনোর করতে পারে না কিছুতেই, সেখানে যখন দাদাভাইয়ের সঙ্গে গাঁটবন্ধন মানে দোস্তি করার ইচ্ছে হয়েছিল, তখন দাদাভাই ওয়াইটির দাদাভাই সঞ্জয় ভাই আমার থেকে বয়সে ছোট, তো ওয়াইটির দাদাভাইয়ের যে স্ত্রী অর্ধাঙ্গিনী, ওনার যে তোমার কি বলে ওটাকে ব্লগ ভিডিও, সেখানে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়া হতো, সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমায় দেবে গো ভাই করে, ভাই বলে না অন্য কিছু বলে, হি হি হি। তো সেই মিউজিকটাই শুয়ে চাই, সেটা আমরা চ্যাট দেখেছি ওই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা চেয়ে। তো বুঝতে পারছো এদের যখন দোস্তি করার থাকে এরা কোন লেভেলে নামে। তো সুতরাং টিনারও হয়তো ওই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ভালো লেগেছে, ও ট্রাভেল ব্লগ দেখেছে, ও ওই একইভাবে এডিট করেছে, চুরি বলে তো আমার মনে হচ্ছে না, বুঝতে পারছো? আমার মনে হচ্ছে না। এবার এরা চোর প্রমাণিত করতে বসে গেছে। এই তো কিছুদিন আগে যাকে একবারে ধোয়া তুলসী পাতা সাজাতে বসেছিল, আজকে তারই পাতানো দিদি তার সম্বন্ধে বলছে। এবং সেই পাতানো দিদি আর ভাইয়ের মধ্যে কি নিয়ে আবার দুঃখেন দাদা বলেছিল, নোংরা সম্পর্ক নিয়ে দুঃখেন দাদা বলেছিল, বুঝতে পারছো? সব কিন্তু সোর্স, নোংরামো সোর্স ওখানে। আজকে পেছনে লাথি খেয়ে দোগলা বলছে, দোগলা বুড়ি বলছে যে না টিনাকে না একটু নাড়াঘাটা করলে সস্তার কন্ট্রোভার্সি না দিলে তার ভিউ হয় না। ও যে সস্তা মাল একটা, সেটা একদিনে বুঝেছো? তখন তোমাদের চোখ খোলেনি যে হ্যাঁ বউ ভুল করেছে, কিন্তু তুমি বউয়ের ভুলটা বেচছো কেন? না, তখন ওই বউয়ের ভুলটা যে বেচবে সেটা রংচং করে তোমার এই নোংরা বুদ্ধিতে, বয়স হয়েছে তো মাথায় বেশ ভালো বুদ্ধি আছে, মানে নোংরামো বুদ্ধি, সেই বুদ্ধিতে রসন মাখিয়ে ছেদিয়ালি তারপর কি সব বলে বলে একটা নাতনির থেকে বয়সে ছোট মেয়েটাকে চটকে গেলি বুড়ি। আর আজকে তুই ঝিম্পুকে ক্লিয়ার করতে এসেছিস। ঝিম্পুকে ওই ধরনের কথা বলার সাহসও পায় কেন? ব্লক করে দিয়েছি, ঝিম্পু ব্লক করে মহান কাজ করেছে, তুই ব্লক করার পজিশন অব্দি গেলি কেন? হাজার ঘন্টা বৌদি থাকে, বৌদিবাজ বলে তাকে আজকে গাল দিতে বসছিস বুড়ি, অসভ্য বুড়ি। বৌদিবাজি যে করেছে সেই বৌদিটার সঙ্গে, সে বৌদি নাকি ফ্যামিলি ওম্যান, আর মানুষটা বৌদিবাজ হয়ে গেল। সে যদি ফ্যামিলি ওম্যান হয়, এও ফ্যামিলি ম্যান। তোমার মেয়ে নোংরামো করেছে, দেখতে পাচ্ছ না? বুঝতে পারছো না? তোমার মেয়ে একটি নোংরা, সে পরিবারে টিকে গেছে বলে। আর আজকে টিনার স্বামী টিনাকে বেঁচে খেয়েছে বলে আজ টিনা নোংরা, আর ঝিম্পু মাসি খুব ভালো। টিনার মধ্যে টিনার বিপথে যাওয়ার জন্য অনেক কারণ ছিল, যদিও বিপথে যাওয়া ঠিক হয়নি, তবুও কারণ ছিল। ঝিম্পু মাসি তো এক গলা সংসারে বসে আছে, এক গলা সংসারে এত বড় শাখা সিঁদুর, এত বড় তিলকের মতো সিঁদুর পরে পরপুরুষের সঙ্গে চ্যাট করছে, আর তুই সেটাকে সাপোর্ট করছিস নোংরা বুড়ি। তোরা আবার টিনার চ্যাট নিয়ে 2 বছর ধরে কামিয়ে খেলি। টিনা ঠিক বলেছে যে টিনা কন্ট্রোভার্সি দিলে তবে তোদের পেছন ঢাকা পড়ে, না হলে তো পেছন খুলে বসে গেছে। এই ব্যাপারটা হচ্ছে কি ডিয়ার ফ্রেন্ডস, টিনার ভিডিও এখন খুব ভালো যাচ্ছে। ও তীর্থযাত্রা করেছে, একটা মেয়ে হয়ে একটা মাকে তীর্থযাত্রায় নিয়ে যাচ্ছে, কিছু বলতে পারছে না। টিনা যেখানে নিজে বলছে যে আমি বেলায় ঘুম থেকে উঠছি, কি অসভ্য, তো বেলায় ঘুম থেকে উঠছে, যাদের বাড়িতে উঠছে তাদের প্রবলেম নেই, দাদা বৌদির ঘরে বসে আছে, দাদা বৌদিকে হ্যারাস করছে। আজকে দেখো দাদা বৌদি ওই হ্যারাসমেন্টটা নিজেরা নিচ্ছে, তাদের অ্যানিভার্সারি টিনা টিনার মা ছাড়া হচ্ছে না, রাস্তায় দাঁড়িয়ে টিনার বৌদি টিনার মায়ের পায়ে হাত দিচ্ছে। সত্যি যদি টিনার মা পরকীয়া করতো বা টিনার বাবার মার মধ্যে কোনো নোংরামো থাকতো, তাহলে আত্মীয় স্বজনরা এভাবে বিহেভ করতো। কিন্তু নোংরা কারা? তাদের নোংরামোগুলো উঠে আসছে এবং তখন এই বুড়ি সাপোর্ট করছে। ঝিম্পু যত নোংরা আর এ ঠিক ততটা নোংরা। অন্যায় যে করে এবং অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণা সমদয়ে। কি নোংরা, কি নোংরা, বুঝতে পারছো? এরা টিনার ব্লগে কমেন্ট খোঁজে, কোথায় একটা বাজে কমেন্ট পাবে সেটা তুলে ভিডিও করবে, বুঝতে পারছো? এবং যারা লেখে তারা এই জন্যই লেখে, এই ধরনের কমেন্টই লেখে। যার জন্য ডিয়ার ফ্রেন্ডস, আমার কমেন্ট বক্সে যখন তোমরা কোনো কমেন্ট লেখো আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি, কিন্তু যখন দেখি সেই কমেন্ট থেকে কোনো কথা নিয়ে টিনার এগেনস্টে এরা অস্ত্র হিসেবে ইউজ করবে, সেই কমেন্ট আমি ডিলিট করে দিই, বুঝতে পারছো? রাগ করো না কিন্তু, আমি শর্ট করে ওই জন্য আগের দিন মনকেও বলেছি, তোমাকে বললাম, ওই ডিজাইনার মনোপ্রিয়া, মনোবিনা বা মনোবিনাই মনে হচ্ছে, খুব সুন্দর নামটা। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। ভাবতে পারছো এই 49 কতটা নোংরা? অথচ এখনো টিনাকে থাম্বনেলে দিয়ে বৌদিবাজের সঙ্গে তার সম্পর্ক স্থাপন করার চেষ্টা করে। ও একটা কমেন্টও বলা হয়নি, যেমন ডাস্টবিন তেমনি তার ডাস্টবিন দর্শক। একজন লিখছে, নামটা কি ইন্দ্রাণী কি একটা বিটকেল টাইটেল, তো সে লিখছে টিনার মতো মেয়ে ও দিল্লিতে গিয়ে একা চলাফেরা করতেই পারবে না, টিনা একা মেট্রোতে উঠতেই পারবে না, ওর সঙ্গে নিশ্চয়ই কেউ আছে, দেখো ওখানে ফোকলা আছে। এই হচ্ছে নোংরামো, মানে এরা নিজেরা রাস্তাঘাটে একা চলাফেরা করতে পারে না, এদের পুরুষ ছাড়া জীবন নেই, এদের পুরুষ ছাড়া মন নেই। এরা বুঝতে পারছো 24 ঘন্টা পর পুরুষের কথা ভাবে, যার জন্য টিনাকে নিয়ে এই রকম কথাবার্তা বলে এবং এই সমস্ত দর্শকদের খুশি করার জন্য কন্টেন্ট ক্রিয়েটাররা নোংরামো করে। তো যাই হোক, ভিডিও বড় করছি না, তোমাদের কমেন্ট চাই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।